আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক তথ্য পাবেন এবং অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো শুনতে পাবেন। আসলে কাজগুলো করতেছি, এটা হচ্ছে ছাদের উপরে মডিফাই করে একটি রুম তৈরি করব। তো কাজটি কিভাবে তৈরি করি পুরো প্রক্রিয়াটা তুলে ধরেছি, আপনারা অবশ্যই দেখে যাবেন।
সব ক্লিয়ার হলে বেশি খুলতে পাওয়া যাবে। এই তুমি কেন ঢুকেছো?
আমি অনেক কষ্ট করে কাজ করি এবং ভিডিও করি অনেক কষ্ট করে। ভাই, আপনারা যদি না দেখেন আর আপনারা যদি শেয়ার না করেন তাহলে এখান থেকে আমি কিছু করতে পারবো না। বিশেষ করে আপনারা আমার ভিডিও শেয়ার করবেন, আমি আপনার ভিডিও শেয়ার করব, এভাবে কিন্তু আমরা এগিয়ে যাব। আর শেয়ার করবেন এই জন্যই, কেননা আপনি একটি শেয়ার করলে এখান থেকে আমার একটু কাজ হতে পারে। আপনার একটি শেয়ারের কারণে হয়তো নাম্বার পেলো কেউ, সেখান থেকে কাজগুলো পেলাম। তো কাজগুলো অনেক কষ্ট করে করতে হয়, দেখতেছেন হ্যামার ডিল দিয়ে ডিল করে তারপরে রয়্যাল প্লাগ মেরে তারপরে স্টিলের কাঁটা মারতেছি যাতে কাজটাকে শক্ত করা যায়। আপনারা পুরো ঘরের ভিডিওটাই পাবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখন যে কথাটি বলবো, আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সুস্থ রেখেছে, এটা একটা বড় নিয়ামত। আমাদের যদি আল্লাহ চোখ না দিত তাহলে আমরা কিন্তু দেখতে পেতাম না। অনেক মানুষ অন্ধ, বিশেষ করে দেখবেন আপনার প্রতিবেশী যাদের চোখে চশমা ব্যবহার করে তারা কত কষ্ট করে চশমার ভিতর দিয়ে দেখতে হয়, আর আপনি আমি চশমা ছাড়াই ঘুরে বেড়াইতেছি।
তুমি পাগলাই না।
সব কিছু আল্লাহর নিয়ামত চোখ দিয়ে উপভোগ করতেছি। আসলে ভাই, আল্লাহর নিয়ামত শুকুর আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ আমাদের এতই নিয়ামত দিয়েছেন। তো সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ আমাদের মুসলিমের ঘরে জন্ম দিয়েছে, মুসলমানের ঘরে। আমরা এটা একটা বড় নিয়ামত আমাদের। তো আমি বিভিন্ন রকমের ভিডিও করে ছাড়ি আপনাদের মাঝে, আপনারা দেখেন। যেনারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আপনাদের বলবো, ওহির আলো নামে আমার একটি ইউটিউব চ্যানেল আছে। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। আমি অনেক শখ করে এই ভিডিও পেজটি চ্যানেলটি খুলেছি, কিন্তু ভাই ওয়াচ টাইম হইতেছে না। ওয়াচ টাইম না হওয়ার কারণে আমার এখানে মনিটাইজেশন পাইতেছি না, যার কারণে ওয়াচ টাইম পড়ে যাচ্ছে। আপনারা একটু যদি আমাকে হেল্প করেন তাহলে হয়তো ইউটিউব ফেসবুক থেকে আমিও কিছু করে খেতে পারি। তো যাই হোক, আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। কাজগুলো অনেক রিস্কি এবং অনেক কষ্ট ভাই, অত্যন্ত রোদের মধ্যে কাজ করতেছি, দেখতেছেন আপনারা। এই কাজগুলো অনেক রিস্ক করে করতে হয়। দেখেন সাধারণ পাতি মেরে তার উপরে কিন্তু আমরা উঠে কাজ করতে হবে। তো রুয়াগুলো এখন সাজাইতেছি, রুয়া সাজায় তারপর রুয়াতে মারবো, মারার পরে ইয়ে করবো। এই যে প্রত্যেকটা খুঁটি মারা হয়ে গেছে, দেখতেছেন আপনারা খুঁটি মেরেছি কিভাবে। এরপরে রুয়া সাজাইতেছি, উপরে পাট দিয়েছি। তো আশা করব আপনারা পুরো ভিডিওটা দেখলে ভিডিওর মাঝে সব তথ্যগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ। অবশ্যই ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবেন ভাই। আর সবচাইতে বড় কথা হচ্ছে ভিডিওটা কিন্তু শেয়ার করবেন।
এ মাথা আগে তুলে দে তুই, তুই ওই মাথা আগে তুল, ওই মাথা আগে তুল, চানা মাথা।
ধন্যবাদ, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
বন্ধ।